আমরা যেটা বলছিলাম যে নবান্ন যেহেতু 11 মাস ধরে কর্মচারীদের কাছে আসার সময় পায়নি, তাই আমরা ওখানে যাচ্ছি এবং এই লড়াইটা আগামী লোকসভা ভোটের আগে পর্যন্ত আমরা তুঙ্গে নিয়ে যাব। আমরা কথা দিয়েছিলাম, সেই কথার প্রথম ধাপ আদালত অনুমতি দিলেন। আর নবান্নটাকে যেভাবে একটা মানে যৌতুকগৃহের মতো করে বানিয়ে রাখা হয়েছিল যে সেখানে কারোর প্রবেশাধিকার নেই, আমাদের সেই সেলফিশ জায়ান্টের সেই মানে ইয়ের কথা মনে করে আর কি। তা এই যে জায়গাটা, এই জায়গাটা অন্তত ভাঙা গেল। আদালতকে ধন্যবাদ যে তারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগের একটা স্পেস অন্তত দিলেন, যেটা পশ্চিমবঙ্গে বর্তমানে নেই। আমরা নবান্নের সামনে বসছি, সেখানে বলেছেন যে 300 জনকে নিয়ে বসতে হবে, আমরা বলেছি তাই ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যা কন্ডিশন দেবে সব কন্ডিশনে রাজি আছি। শুধু চাই যে এই জায়গাতে কর্মচারীদেরকে যেতে বাধ্য না করুক, যাতে করে তারা সরাসরি সরকারের বিরুদ্ধে নামে। আমরা চাই যে সরকার বসে সমস্যার সমাধান করুক।
আপনারা তো 19 থেকে 22 তারিখ চেয়েছিলেন, মানে মোট 4 দিন, কিন্তু এক্ষেত্রে আপনাদের 22 থেকে 24 মোট 3 দিন দেওয়া হলো।
হ্যাঁ, আমরা চেয়েছিলাম, সেই ডেটটা তো পেরিয়ে গেছে, সে কারণে যেহেতু 25 তারিখে ছুটি পড়ে যাচ্ছে সেই জন্য 22 থেকে 24 তারিখ পর্যন্ত দিয়েছেন। আমরাও তাতে রাজি আছি, কোনো অসুবিধা নেই। আমরা আমাদের কথাগুলোকে পৌঁছে দিতে চাই। আমাদের কথা যে জানে না এই রাজ্যের শাসক সেটা নয়, কিন্তু সমস্যাটা হলো যে সেই কথার পরিপ্রেক্ষিতে ব্যবস্থা নেওয়ার মতো গণতান্ত্রিক মূল্যবোধটাই শাসক হারিয়ে ফেলেছে।
22 তারিখটা তো ওয়ার্কিং ডে, শুক্রবার, তো সেদিন তো নবান্নে যেমন সকলে আসেন সেরকমই আধিকারিকরা আসবেন, সকলেই আসবেন। শনি এবং রবিবার ছুটির দিন পড়েছে। তো আপনার কি মনে হয় আপনি 22 তারিখ কর্ণপাত করবেন বা কোনোভাবে আপনারা?
কর্ণপাত করলে পরে তো সেটা ভালো হয়, রাজ্যের মানুষ অন্তত বাঁচে। রাজ্যের মানুষের এবং কর্মচারীদের সমস্যা নিয়ে যদি উনি সরাসরি কথা বলে সমস্যার সমাধানের চেষ্টা করেন, আমার মনে হয় রাজ্যের প্রত্যেকটা মানুষ সেটা চায়। দুঃখের বিষয় যে তার ক্ষমতার অহংকার এতটাই বেশি যে মানুষের রায়কে, মানুষের সমস্যাকে শুনে তার সমাধান করার মতো মানসিকতা তিনি হারিয়ে ফেলেছেন। বাকি সিদ্ধান্ত মানুষ নেয়।
কিন্তু পুলিশ তো একটা বিষয় বলছিল যে ওটা 144 জোন এবং সেখানে আপনাদের সমস্যা হতে পারে বা সেখানে প্রোটেস্ট করা বা ধর্ণা বসানো অসুবিধে আছে, কি বলবেন এটা?
দেখুন, 144 মানে সেখানে সিটিং ডেমনস্ট্রেশন করা যাবে না এটা নয়। যদি তাই হতো তাহলে সেই পুলিশের আতিথেয়তায় এই রাজভবনের অদূরেই তো সভা হয়েছে। সংবিধান আলাদা করে কাউকে স্পেশাল পাওয়ার দিয়ে রেখেছে বলে আমাদের অন্তত জানা নেই। দেশের প্রত্যেকটা নাগরিক যা অধিকার ভোগ করেন, সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে রাজ্যের কর্মচারীরাও সেই অধিকার ভোগ করেন, এটা পৃথক হতে পারে না।
তাহলে এবার ওই 3 দিন আপনাদের যে কর্মসূচি রয়েছে সেটা কি দিন রাত আপনাদের কর্মসূচি কি কি লাগাতার 72 ঘন্টা?
হ্যাঁ, লাগাতার 72 ঘন্টা।
এবং আপনাদের বলেছে যাতে নয়েজ পলিউশন না হয়, সেই ব্যাপারে কি?
দেখুন, আমরা কোনো পলিউশন কেন, আপনারা তো দেখেছেন যে হাজরা মোড়ে আমাদের মিছিল করার পরে সেই জায়গাটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আজকে আপনি চলে যান, 29 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করে যে শহীদ মিনার ময়দানটাকে নোংরা করেছিলেন, 30 তারিখে আমাদের সভা ছিল, সেই সভাতে আমরা নিজেরা পরিষ্কার করেছি, আমি নিজে হাত লাগিয়েছি সেখানে। 29 তারিখে বিকেলবেলাতেও সেটা পরিষ্কার করেছি আমরা। আমরা এটাকে মেনে চলি। হাজরা মোড়েও আপনারা দেখেছেন, সেটা খবরও আপনারা দেখিয়েছিলেন যে আমরা সভা হওয়ার পরে সেই সমস্ত নোংরা আমরা পরিষ্কার করে দিয়েছিলাম। আমরা ধন্যবাদ দিচ্ছি আমাদের আইনজীবীদেরকে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই অসাধ্য সাধন করার জন্য, কারণ এই বিগত 12 বছর ধরে নবান্নের আশপাশ দিয়ে কাউকে যেতে দেননি। আমরা পূর্বে দেখেছি যে কর্মচারীদের নিয়মিত দাবি দাওয়া নিয়ে আন্দোলন হতো রাইটার্সে, কিন্তু নবান্নটাকে এমন একটা জায়গা করে রাখা হয়েছিল যেখানে কারো প্রবেশাধিকার নেই। এই জায়গাটাই আমরা বলেছিলাম যে এরকম কোনো জায়গা রাজ্যে থাকা উচিত নয় গণতান্ত্রিক জায়গাতে, যেখানে মানুষ তার প্রতিবাদ ধ্বনিত করতে পারবে।